তুমি কি কখনো অনুভব করেছ, মন কখনো চুপি চুপি কাঁদে শুধু হারিয়ে যাওয়া একটা স্বপ্নের জন্য? প্রিয় হৃদয়বান বন্ধুরা, জানো কি, কিছু স্বপ্ন জন্ম থেকেই এতটা একাকী যেন তারা পিতৃমাতৃহীন, ভেসে বেড়ায় নিঃশব্দে। কেউ তাদের কাছে টেনে নেয় না, কেউ বলে না তোমাকে আমি বাঁচাবো। তারা রয়ে যায় আমাদের হৃদয়ের গহীনে, নীরবে বড় হয়, আবার একদিন নিঃশব্দেই হারিয়ে যায়। তুমি কি কখনো এমন স্বপ্নের কাছে হাত বাড়িয়ে দিলে, নাকি সময়ের ভারে নিজেই ভুলে গেলে তোমারই চোখে জন্ম নেওয়া সেই ছোট্ট আশাগুলো? জীবনের কঠিন রথচক্রে মানুষ প্রতিদিন শুধুই টিকে থাকার লড়াই লড়ে। ভোরের আলোয় উঠে ক্লান্ত দিনের কাজ, ঘামে ভেজা প্রান্তে শুধুই প্রশ্ন জাগে, এত কিছুর মাঝে আমার স্বপ্নটা কোথায়? এক সময় কি মনে পড়ে তোমার, যখন তুমি আকাশের দিকে চেয়ে বলেছিলে, আমি একদিন পৌঁছাবো? কিন্তু আজ সেই স্বপ্ন কি এখনো তোমার সাথেই আছে, নাকি সংসারের ধুলোমাখা করুণ বাস্তবতার নিচে চাপা পড়ে গেছে? কাগজের কোণে জমে থাকা এক পরিত্যক্ত লেখা, ঠিক সেভাবেই কি পড়ে আছে তোমার স্বপ্নগুলো? নেই কোনো খোঁজ, নেই কেউ তাদের পাশে দাঁড়ানো। তবু তারা কি সত্যিই মরে গেছে? হয়তো কেউ কেউ স্বপ্নকে নিজেই শেষ করে ফেলে, কারণ তারা জানে কঠিন জীবন তাকে বাঁচতে দেবে না। আবার কেউ ভুলেই যায় স্বপ্নের জন্মই হয়েছিল। তার ছোট্ট শিশু স্বর, তার কান্না, তার ডানার শব্দ, সবই চাপা পড়ে যায় আত্মবিস্মৃতির অন্ধকারে। সময় বড় নিষ্ঠুর, তাই না? তুমি কি অনুভব করো সময় যেন এক শত্রু, যে স্বপ্নকে প্রথমে আশ্বাস দেয়, তারপর একে একে কেড়ে নেয় তার সমস্ত রং? কিন্তু বলো তো, স্বপ্ন কি সত্যিই সময়ের কাছে হেরে যায়, নাকি আমাদের ভিতরের সাহস হারিয়ে গেলে স্বপ্ন আপনি বিদায় নেয়? একটুখানি ভেবে দেখো, তোমার সেই পুরনো স্বপ্নটা হয়তো এখনও নিঃশব্দে অপেক্ষা করছে তোমার জন্য, কেবল একটি সাহসী স্পর্শের আশায়। আজ এই মুহূর্তে তুমি কি আরেকবার তাকে ডেকে নিতে পারো না? তাকে বলো, আমি ভুলেছিলাম, কিন্তু এখন আমি ফিরেছি। হয়তো তাতেই সে আবার বাঁচবে, ডানা মেলবে, আর তোমার হৃদয়ে আলোর ফুল ফুটবে। বলো তো, তোমার এমন কোনো স্বপ্ন আছে যে আজও নিঃশব্দে বেঁচে আছে তোমার অপেক্ষায়? নিচে মন্তব্য করে জানাও। আসুন আমরা আবার একসাথে স্বপ্ন দেখতে শিখি, কারণ প্রতিটি স্বপ্নই একদিন মুক্ত আকাশে উড়ে যেতে চায়। স্বপ্ন সময় আর ঈশ্বরের করুণা, এটি আত্মার নিবেদন।
তুমি কি কখনো গভীর রাতে চোখ বন্ধ করে ভেবেছ, তোমার স্বপ্ন কি মা সারদার কৃপায় পূর্ণ হতে পারে? প্রিয় হৃদয়বান বন্ধুরা, জীবনের পথ বড়ই জটিল, নয় কি? প্রতিটি স্বপ্ন যেন এক একটা দীপশিখা, যা সময়ের ঝড়ে কাঁপে, নিভে যেতে চায়, আবার কখনো জ্বলে ওঠে ঈশ্বর ভক্তির বাতাসে। এই আলোকে স্থায়ী করতে আমাদের প্রয়োজন মায়ের আশীর্বাদ, তার স্নেহময় ছায়া। তাই আজ এসো, মা সারদা ও ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অমূল্য উপদেশের আলোয় আমাদের স্বপ্নপথকে আলোকিত করে তুলি। কৃপা ব্যতীত কিছুই সম্ভব নয়। ঠাকুর বলতেন, মায়ের কৃপা ছাড়া কেউই মুক্তি পায় না। এই মুক্তি শুধু আত্মার নয়, জীবনের বন্ধ গলি থেকেও মুক্তি। তুমি স্বপ্ন দেখো, চেষ্টা করো, কিন্তু মনে রেখো, যদি মা না চান তবে হাজার সাধনাও বৃথা। তাই বলো তো, তুমি কি আজ সত্যি মন দিয়ে একবার মাকে ডেকেছ? সৎ হৃদয় থেকে ডাকলেই মা সাড়া দেন। মা সারদা স্নেহ ভরে বলতেন, যে শুদ্ধ চিত্তে ডাকবে মা তার ডাক শুনবেনই। তুমি কি সেই সরল ও বিশুদ্ধ ডাকে মাকে স্মরণ করো? স্বপ্ন শুধু শ্রমে নয়, আত্মসমর্পণে জাগে। প্রতিদিন যদি তুমি নিঃশব্দে মার কাছে প্রার্থনা করো, তবে দেখবে তোমার স্বপ্নের পথ আপনি উন্মুক্ত হয়ে যাচ্ছে। প্রিয় সহৃদয় বন্ধুগণ, তুমি কি কখনো অনুভব করেছ তোমার স্বপ্নগুলো যেন ধীরে ধীরে ঝরে যাচ্ছে পাতার মতো নীরবে? তুমি কি জানো সেই স্বপ্নের প্রাণ আছে, আলো আছে, শুধু সে চায় মায়ের স্পর্শ, তার আশীর্বাদের কোমল হাত। আজ সেই আলোকে আহ্বান করবার দিন। এসো, মা সারদার চরণে হৃদয় উজাড় করে দিই, বলি সেই তিনটি পবিত্র কথা আর জপ করি সেই মন্ত্র যা স্বপ্নকে পরিণত করে প্রার্থনার ফুলে। যে তিনটি মন্ত্রে খুলে যেতে পারে তোমার স্বপ্নের দুয়ার। জীবনের পথে স্বপ্ন অনেকেই দেখে, কিন্তু সে স্বপ্নকে বাস্তবের আঙিনায় আনতে গেলে শুধু শ্রম যথেষ্ট নয়, প্রয়োজন ঈশ্বরের অনুগ্রহ, মা সারদার করুণা আর আত্মার আন্তরিক আহ্বান। শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা ও শ্রীকৃষ্ণের কৃপা লাভের এক পরম পথ এই তিনটি মন্ত্র। প্রতিদিন সকালে নির্জন সময়ে বিশুদ্ধ হৃদয়ে জপ করো এই তিনটি মন্ত্র। তুমি কি প্রস্তুত? তাহলে মন দিয়ে বলো, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্র শ্রীকৃষ্ণের অনন্ত করুণার প্রবাহ খুলে দেয়। জীবনের দুঃখ দুশ্চিন্তা দূর হয়ে যায়, মন পায় এক দৃঢ় বিশ্বাস, আমি পারব, কারণ ঈশ্বর আছেন আমার সঙ্গে। তুমি কি এমন এক আশ্রয় খুঁজছ যেখানে হৃদয় শান্তি পায়? এই মন্ত্রে সেই আশ্রয় লুকিয়ে আছে। ওম জয় গুরু জয় মা।
এই মন্ত্রে জেগে ওঠে গুরুদেব শ্রী রামকৃষ্ণ দেব জগজ্জননী মা সারদার আশীর্বাদের আলো। জীবনের পথ থেকে একে একে সরে যায় বাধা, দুর্ভাগ্য, সংশয়। মনে আসে আধ্যাত্মিক শক্তি, অন্তরে জেগে ওঠে সাহস। মা আছেন, আমি একা নই। তুমি কি মায়ের সেই নির্ভরতা অনুভব করতে চাও যা সব ভয় দূর করে? তবে এই মন্ত্রে তোমার উত্তর আছে। ওম তৎসৎ। এই মন্ত্র উচ্চারিত হলে অন্তর পরিশুদ্ধ হয়, সত্য, শুদ্ধতা ও ন্যায়বোধ প্রাণে প্রবাহিত হয়। মন থেকে দূর হয় অস্থিরতা, আসন্ন হয় এক দ্যুতিময় নিশ্চিন্তি। তুমি কি নিজেকে আরও নির্মল করতে চাও? এই শব্দ তিনটি তোমার আত্মাকে আলোকিত করবে। মা সারদার কাছে হৃদয়ে উজাড় করে বলো এই তিনটি কথা। এবার শুধু মন্ত্র নয়, মায়ের কাছে বলো কিছু কথা মন থেকে প্রাণ দিয়ে। মা কখনোই সেই হৃদয়কে ফিরিয়ে দেন না যেটি নিঃস্বার্থ ভালোবাসায় তার স্মরণে আসে। মা, আমি তোমার সন্তান, তুমি ছাড়া আমার আর কেউ নেই। মা, তুমি জানো আমার স্বপ্ন কি, তোমার আশীর্বাদ ছাড়া আমি কিছুই নই। মা, তুমি পাশে থেকো, পথ দেখাও, তুমি থাকলেই আমি সমস্ত বাধা অতিক্রম করতে পারি। তুমি কি এই কথাগুলি প্রতিদিন অন্তরের গভীর থেকে বলো, নাকি এখনো সংকোচে মুখ ফিরিয়ে নাও? শেষে একটি কথা, স্বপ্ন তখনই বাস্তব হয় যখন তা ঈশ্বরকে নিবেদন করা হয়। প্রতিদিন যদি তুমি এই মন্ত্র জপ করো, নিঃশব্দে মায়ের কাছে এই কথাগুলি প্রার্থনা করো, তবে নিশ্চিন্ত থাকো, তোমার স্বপ্ন ধীরে ধীরে রূপ নেবে ঈশ্বর প্রদত্ত বাস্তবতায়। মা সারদা কেবল একজন মহামায়ী নন, তিনি মাতৃত্বের বিশুদ্ধতম রূপ, যার কাছে হৃদয়ের একটি বিনম্র আহ্বানই যথেষ্ট। তুমি ডাকো, তিনি আসবেন। তুমি বলো, তিনি শুনবেন। তুমি প্রার্থনা করো, তিনি পথ খুলে দেবেন। তুমি কি আজ এই মন্ত্র তিনটি ও প্রার্থনার বাণী মায়ের চরণে নিবেদন করতে চাও? নিচে মন্তব্যে জানাও তোমার হৃদয়ের কোন স্বপ্নটি তুমি মাকে জানাতে চাও আজ। আমরা একসাথে জপ করব, একসাথে ডাকব, কারণ মা কখনোই তার সন্তানকে উপেক্ষা করেন না। ধৈর্যের শস্যে ফসল ফলায় ঈশ্বর। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, বীজ বপন করলেই ফল আসে না, সময় দিতে হয়। আজ যে স্বপ্ন বুনলে তার অঙ্কুরোদ্গমের জন্য সময় চাই, ধৈর্য, বিশ্বাস ও অপেক্ষার শক্তি চাই। তুমি কি প্রস্তুত সেই প্রতীক্ষার কষ্ট সহ্য করতে, যেখানে প্রতিটি মুহূর্তই মায়ের উপর নির্ভর করে? দুঃখই আত্মার উত্তরণের সিঁড়ি। মা সারদা বলতেন, দুঃখ না পেলে কেউ ঈশ্বরের শরণ নেয় না। তোমার জীবনে যে কষ্ট এসছে, সে কি তোমাকে ভেঙে দিচ্ছে নাকি মার কাছে টেনে নিচ্ছে? বাধা মানেই ব্যর্থতা নয়, তাই ঈশ্বরের আদরও হতে পারে। তুমি কি তোমার কষ্টগুলিকে প্রণাম করতে শিখেছ?
সর্বশেষ সিদ্ধান্ত মায়েরই হাতে, তার উপর নির্ভর করো। ঠাকুর বলতেন, মা যা চান তাই হয়। তুমি স্বপ্ন দেখো, পথ চলা শুরু করো, কিন্তু ফলাফল যদি মায়ের হাতে তুলে দিতে পারো, তবে কখনোই নিরাশ হবে না। মা জানেন কোন স্বপ্ন তোমার জন্য উপযুক্ত আর কোনটা অপেক্ষা চায়। তাই বলো তো, তুমি কি নিজের স্বপ্নকে আজ মায়ের পাদপদ্মে অর্পণ করতে পারো? স্বপ্ন ও সময় মায়ের করুণা ছাড়া কিছুই নয়। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, তোর মা আছে, চিন্তা করিস না। তুমি যে স্বপ্ন বুকে লালন করো, তাকে বাঁচিয়ে রাখতে চাইলে মায়ের প্রতি অকুণ্ঠ আস্থা রাখতে হবে। সময় কখনো তোমার শত্রু নয়। যদি মা চান, সময় নিজেই তোমার সহযাত্রী হয়ে উঠবে। আত্মবিশ্বাস নয়, ঈশ্বর বিশ্বাসই শ্রেষ্ঠ। পরিশ্রম করো, কিন্তু অহংকার করো না। স্বপ্ন দেখো, কিন্তু সেটা পূরণ হবে কিনা সেটা ঈশ্বরের হাতেই ছেড়ে দাও। বিশ্বাস রাখো, মা জানেন কোন সময়ে তোমার স্বপ্ন পূরণ হবে। তুমি কি সত্যিই প্রস্তুত তোমার স্বপ্ন মায়ের পদে অর্পণ করতে? তবে আজই প্রার্থনার হাতে একটি মোমবাতি জ্বালাও আর মাকে বলো, মা, আমি চেষ্টা করব, বাকিটা তুমিই দেখো। এই বার্তাটি হৃদয়ে ছুঁলে তুমি নিচে মন্তব্য করে জানাও, তোমার কোন স্বপ্নটি আজ মায়ের কাছে উৎসর্গ করতে চাও। আমরা একসাথে প্রার্থনা করব, কারণ যেখানে বিশ্বাস আছে সেখানে মা থাকেন। তোমার হৃদয়ে যে স্বপ্ন ফুটে আছে তাকে কি সত্যি করে তুলতে চাও? তবে এসো, মা সারদার চরণে আত্মসমর্পণ করো। এই তিনটি পবিত্র বাক্য। জানো কি, যে স্বপ্নকে তুমি নীরবে বুকে আগলে রেখেছ, সেই স্বপ্নেরও অপেক্ষা আছে, তুমি কখন মাকে ডাকবে। আজকের এই কথাগুলি শুধু শোনার জন্য নয়, অনুভবের জন্য। মা সারদার কৃপায় যাদের জীবন বদলেছে, তারা জানেন কিভাবে একটা ফাঁকা পেট, খালি ঘর, নিঃস্ব হৃদয় মায়ের আশীর্বাদে ধীরে ধীরে পূর্ণ হয়ে যায়।